দেখছি মইরা গেলেই মানুষ কান্দে। তয় আমি মরলে তুমিও কি কানবা? পাগলের লাহান ছুট্টা আইবা আমারে দেহনের লাইগা? তোমারও কি মন খারাপ হইব? বুকের ভিতরটা ভাইঙ্গা চুইরা কান্দন আইব? আচ্ছা, কইতে পারো মইরা গেলে মানুষ কান্দে কেন? কেন লোক জমা হয়? মানুষটা ভালা আছিল লোকে কেন তখন কয়? মইরা গেলেই কি মানুষের কাছে ভালা হওন যায়? আপন হওন যায়? এই যে মরার পরে মানুষ কান্দে, মিছা মায়ায় বান্ধে, বাইচা থাকতে কই থাকে তারা? বুকের জমিন ফাইট্টা চৌচির হইয়া যায়, অবহেলার বিষে ভেতর ঘর পুইরা ছাই হইয়া যায়। কষ্ট পুষা রাখতে রাখতে মানুষটা যখন উড়াল দিবার চায় না, তখন কত মানুষ এই আপন হইয়া যায়। আপন মানুষ হারাইয়া গেল বইলা মানুষ কান্দে, নাকি পর মানুষ সারা জীবনের লাইগা মুক্তি দিয়া গেল বইলা মাতম করে? আচ্ছা, মরার আগে মানুষটা কি এমন চায়? কেন মানুষ অবহেলার চাদরে ঢাইক্কা দিয়া যায়? কেন একটু ভালোবাসা দিবার পারে না? চাতক পাখির লাহান চাইয়া থাকলেও কেন প্রিয় মানুষটারে একবার পারে না একবার? মইরা গেলেই কেন ছুট্টা আসে? তাই কি মইরা গেলেই মানুষ ভালোবাসে?